চাচি, এই যে এতগুলা বাজার আপনার জন্য নিয়ে আসলাম, কেমন লাগতেছে বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগতেছে, আমার খুব খুশি, খুব খুশি লাগতেছে, ঈদের মতন, ঈদের মতন লাগতেছে।
ঈদের মতন লাগতেছে তাই নাকি? এই যে মাছটা দিলাম আপনার হাতে, এটা কি মাছ?
এটা রৌ মাছ,
এটা কি ছোট মাছ না বড় মাছ?
বড় মাছ
মাছ কি পছন্দ হইছে?
হয়েছে, খুব পছন্দ হয়েছে, হয়েছে।
হ্যাঁ, পছন্দ হইছে। সোহাগ ভাই, আপনার হাতে কি গরুর মাংস?
গরুর মাংস। হুম, হ্যাঁ, খুশি হয়েছি, আমার ভালো লাগতেছে।
আপনি খুশি হইছেন? ভালো লাগতেছে, ঈদের মতন লাগতেছে।
হ্যাঁ, ঈদের মতো। হ্যাঁ,
আমি শুধু খালি এই যে আপনি তো চোখে দেখেন না, এখানে কিন্তু আপনার হাতে রয়েছে গরুর মাংস, আপনার আম্মার হাতে রয়েছে একটা বড় রুই মাছ,
না, গরুর মাংস।
রুই মাছ, এটা দেখ,
দুই কেজি প্লাস। একটু ধরেন হাতে একটু, এটা ছোট না বড়?
এই যে,
বড়।
চাচি, আপনি কিন্তু বলছেন ঈদের মতো লাগতেছে, লাগতেছে না ঈদের মতো?
হুম, ঈদের মতন লাগতেছে। হ্যাঁ, ঈদের মতন। ঈদ আমি অনেক করে আলতাছি, ঈদ অনেক করে আলতাছি।
নতুন কাপড়, হ্যাঁ ঈদ করে আলতেছেন। এখন শুনেন, নতুন কাপড় ছাড়া কি ঈদ হয়?
না, ঈদ তো না
নতুন কাপড় লাগে না?
লাগে, লাগবো,
কাপড় কি লাগবে না? লাগবো। আপনার জন্য আমি একটা কাপড়ও নিয়ে আইছি। পছন্দ হয়েছে কাপড়?
ওইসব পছন্দ।
তাই
এই ঈদের দিন দাম।
ঈদের দিন পরবেন।
হ্যাঁ, খুশি হয়েছি।
আপনি খুশি হয়েছেন? সোহাগ ভাই, আপনার আম্মার এত কাপড় দিলাম, আপনার কিছু লাগবে না?
হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনার জন্য আমি আনছি একটা ভালো মানের লুঙ্গি। আপনি তো চোখে দেখেন না, এটা হাতে নেন আপনার।
না,
খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি আমি।
ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
সোহাগ ভাই, আপনাদের বাড়িতে আসলে আমি আরেকটা জিনিস লক্ষ্য করি, সেটা হইলো আপনি খালি গায়ে থাকেন।
হুম হুম হুম, হ্যাঁ
আপনার কি সেন্টু গেঞ্জি নাই?
হ্যাঁ, না, হুম হুম,
গেঞ্জি নাই? আমি আপনার জন্য দুইটা সেন্টু গেঞ্জি নিয়ে আইছি, ঠিক আছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে,
এই ধরেন, এই যে একটা, আর এই যে এখানে আছে আরেকটা। এখন আপনার কেমন লাগতেছে আপনি বলেন?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে, খুশি লাগতেছে, তাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খুশি লাগতেছে, ঈদের মতো লাগতেছে। আমি আপনাদেরকে আগে বলেছিলাম যে এমন একটি পরিবারে আমি কিছু বাজার নিয়ে যাচ্ছি, ঈদের আগেই তাদের ঈদ শুরু হবে, এবং তারা নিজের মুখেই কিন্তু বলেছেন যে আজকে ঈদের মতো আনন্দ তাদের লাগতেছে। আর এইখানে আমি কি কি বাজার আনছি আমার মুখে এক নজরে আপনাদেরকে একটু বলে বলে আমি দেখাই দিই। এখানে আছে একটা পঁচিশ কেজি চালের বস্তা, এইখানে আছে এক কেজি গরুর মাংস, এইখানে আছে দশ কেজি আলু, এইখানে আছে পাঁচ কেজি পেঁয়াজ, এইখানে আছে দুই কেজি প্লাস ওজনের একটা রুই মাছ, এখানে রয়েছে মুসুরির ডাল, এখানে রয়েছে পোলায়ের চাল, এখানে আমি সোহাগ ভাইয়ের জন্য একটা পেপসোডেন্ট নিয়ে আসছি, এখানে রয়েছে তিন প্রকারের মশলা, মরিচ, হলুদ এবং সস, এখানে রয়েছে সরিষা তেল, সয়াবিন তেল, এবং ওইখানে রয়েছে আরেকটা পঁচিশ কেজি চালের বস্তা। তারপরে এখানে রয়েছে মুরগি, ওইখানে রয়েছে শসা, হুইল পাউডার, লবণ, লেবু, গোসলের দুইটা সাবান, কাপড় কাচার দুইটা সাবান, বেগুন, রসুন, আর আমি কিছু মাংসের মশলা নিয়ে আইছি এখানে। এই যে এগুলা কিছু মাংসের মশলা নিয়ে আইছি। এখানে রয়েছে আদা। তারপর চাচির জন্য একটা কাপড় আনছি, সোহাগ ভাইয়ের জন্য একটা লুঙ্গি আনছি, দুইটা সেন্টু গেঞ্জি আনছি। এখানে যে বাজার গুলা দিলাম সবগুলা বাজার আমার একজন প্রিয় ভাই উনি একা কিনে দিছেন আপনাকে।
হ্যাঁ হ্যাঁ আমি দহরি
খাস করে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে ভালো রাখে, ওনার পরিবারে যারা রয়েছে সবাইকে ভালো রাখে।
দহরাম।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই যা ভালো হয়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি শরালি সাদরি আমরি কুদাতাও কাউ কাউলিহি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাদের লাগে দহতাসি আল্লাহ, তাদের জ্বালার গোত্তা বালা রাখো আল্লাহ। আল্লাহ তাদের হায়াত দাও, রিজক দাও, দৌলত দাও আল্লাহ, তাদের শক্তি দাও, সুস্থ দাও। আমি আল্লাহ কাছে দহরি।
চাচির জন্য সোহাগ ভাইয়ের জন্য যতটুকু পারলাম আমার তরফ থেকে আমি চেষ্টা করলাম। আমার একজন প্রিয় ভাই এই সম্পূর্ণ বাজারের টাকা দিয়েছেন। আপনারা সবাই চাচির জন্য সোহাগ ভাইয়ের জন্য দোয়া করবেন। যে ভাই টাকা দিয়েছেন ওনার জন্য দোয়া করবেন, ওনার পরিবারে যারা রয়েছে আল্লাহ যেন তাদেরকে ভালো রাখেন। আর আপনারা দয়া করে আমাদের এই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন, অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিবেন, অসংখ্য মানুষ দেখবে। এরকম যারা হতদরিদ্র অসহায় মানুষ রয়েছে তাদেরকে ওনারা সহযোগিতা করবে। বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।